পর্তুগালে প্রতি সপ্তাহে প্রবাসীদের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, এটা খুবই দুশ্চিন্তার এবং মারাত্মক। এর সাথে সাথে আপনারা জানেন, মরার উপর করার আগে আমাদের সেই অভিবাসন আইন এবং নাগরিকত্ব আইনের পরিবর্তন, এবং মন্ত্রী যখন নাগরিকত্ব আইনের পরিবর্তনের ভাষণ দিচ্ছিলেন বা এই বিষয়ে যখন আমরা ব্যস্ত, অপরদিকে প্রায় হাজার হাজার অভিবাসীকে তাদের ফাইল বাতিল করে, বলা যায় অন্যায়ভাবে তাদের ফাইল বাতিল করে তাদেরকে দেশ ছাড়ার নোটিশ দেওয়া হয়েছে। এই সব কিছু জেনে আপনারাও টালমাটাল এবং খুব উৎকণ্ঠার মধ্যে যে সময় পার করছেন, বদলা যায় সেই উৎকণ্ঠাও কিন্তু আমার মাঝেও আসছে, কেননা আপনারা সেই বিষয়গুলো জানাচ্ছেন, ওনাকে সম্মুখীন হচ্ছি সরাসরি। তো সেই দৃষ্টিকোণ থেকে এবং আরও কয়েকটা মৃত্যুর খবর, সবকিছু মিলিয়ে মনটা খুবই খারাপ ছিল। তবে চিন্তা করলাম যেহেতু এই প্রতি সপ্তাহে যে ঘটনাগুলো ঘটছে, আমাদের কোনো না কোনো প্রবাসী স্ট্রোক করেই মারা যাচ্ছেন, সেটা দুশ্চিন্তা থেকে যদি আমার আয়োজনে আপনাদের দুশ্চিন্তা কিছুটা কম করা যায়, সেজন্য আজকে অনেক কিছু চিন্তা করি এই বিষয় সংক্রান্ত কিছুটা পর্যালোচনা করব এবং আমাদের করণীয় কি, আমাদের যে নাগরিকত্ব আইনের ক্ষেত্রে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের যে ফ্যামিলি আইনের যে বিষয়টা রয়েছে, এমনকি যারা দেশ ছাড়ার নোটিশ পেয়েছেন 20 দিনের মধ্যে, তাদের করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তো আজ সেই 24শে জুন মঙ্গলবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। বলার অপেক্ষা রাখে না, আশা করছি এই ভিডিও দেখে আপনাদের অনেকেরই উৎকণ্ঠা কমবে এবং আপনারা অন্তত কিছু বিষয় সুনির্দিষ্ট করতে পারবেন যা আপনাদের পর্তুগালের জীবনের জন্য অনেকটা সহজ হবে। তো সুতরাং যদি সুযোগ হয় এই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যের উপকারে এগিয়ে আসুন, আপনার ভাইয়ের কিছু উৎকণ্ঠা হয়তো আপনি সমাধান করতে পারবেন। যাই হোক, প্রথমে আসি সেই নাগরিকত্ব আইন দিয়ে। নাগরিকত্ব আইনটা যেটা হয়েছে, আপনারা যেটা বলি যে 5 থেকে 10 বছর করা হয়েছে। যে 5 থেকে 10 বছর করা নিয়ে অনেকেই খুব দুশ্চিন্তার মাঝে রয়েছেন। প্রথম কথা হচ্ছে যে আইনটা একটা প্রস্তাবনা, এটা সংসদে যাবে, আলোচনা হবে। তবে মোস্ট প্রবাবলি যেটা বলা যাচ্ছে, মানে ট্রুলি সবাই যেটা বুঝতে পারছে যে এটা 10 বছরের কম হওয়ার সম্ভাবনা খুবই কম। কেননা সেগা বলছে যদি সবকিছু এমনই থাকে সেক্ষেত্রে সে এটিতে অনুমোদন দিবে। তো এক্ষেত্রে যদি পিএস এটাতে ডিসএগ্রি করে, সেগা যদি ভোট দেয়, তাহলে কিন্তু এটা পাশ হয়ে যাবে। যদিও সোশ্যালিস্ট পার্টি বলছে যে এটাকে যাচ্ছে, যদি সরকার কিছু সরে আসে তাহলে হয়তো তারা সে বিষয়ে ব্যবস্থা পদক্ষেপ নেবে। তো সুতরাং এটা নাই। কিন্তু বিষয়টা দেখেন, এই সরকার বর্তমানে ক্ষমতায় আছে, এক বছর আগেও তারা ক্ষমতায় ছিল, মাঝখানে তারা ক্ষমতা থেকে সরে গেছে। সরকার চাচ্ছে এবং সরকারের যে বর্তমান যে আসন এবং দুই পাশে যে অবস্থা, ডানপন্থী এবং বামপন্থী সেই সরকারের মাঝখানে যে মধ্যপন্থী যে সরকারটা রয়েছে, মধ্য ডানপন্থী, তো তাদের অবস্থা কিন্তু কিছুটা টালমাটাল। এমনকি যদি পরবর্তীতে অন্য কোনো সরকার আসে, আইন আবার পরিবর্তন হতে পারে। তো সুতরাং এত দুশ্চিন্তা নিয়ে লাভ নেই। আজকে আপনি এমন একটা দুশ্চিন্তা নিয়ে আপনি এমন কিছু করলেন যে আপনি একটা সিদ্ধান্ত নিলেন, দেখা গেল যে 2 বছর পরে বা 1 বছর পরে আইনের আবার কিছুটা পরিবর্তন আসছে, তখন কিন্তু হায়া করতে হবে। তো সুতরাং প্রথমে রিয়াকশন টাইমটা দিতে হবে, বুঝতে হবে, কিছুটা সময় নিতে হবে। আপনি এখানে আছেন, খুব রাতারাতি জীবনটাকে পরিবর্তন করবেন না, দুশ্চিন্তার মধ্যে দিবেন না। কারণ আপনি যখনই দুশ্চিন্তায় যাবেন তখনই আপনার উচ্চ রক্তচাপ আসবে, জটিলতা আসবে, আপনি তখন আপনার জীবনের মধ্যে অনেকটা এফেক্ট হবে। এবং আপনি খেয়াল করছেন যে এমনিতে আমরা যারা প্রবাসী রয়েছে আমরা কিন্তু চরম দুশ্চিন্তার মাঝে বসবাস করি। তো সেই দুশ্চিন্তার মাঝে এই আবার একটি নতুন দুশ্চিন্তা, ভবিষ্যৎ দুশ্চিন্তা, আমরা কিন্তু আসলে নুয়ে পড়বো। তো যাই হোক, আশা করছি দুশ্চিন্তা নেওয়ার কোনো কিছু না। একটা জিনিস করেন, তকদিরে বিশ্বাস রাখবেন যে নিশ্চিতভাবে আল্লাহ এমন কিছু লিখে রেখেছেন যেটা যাবে। সুতরাং এটা নিয়ে দুশ্চিন্তা করার দরকার নেই নাগরিকত্ব আইন নিয়ে। আর যদি এবার ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের বিষয়টাতে আসি, যে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টে একটা জিনিস খেয়াল করে দেখেন যে আসলে এটা অন্যায়, এটা কোনোভাবেই মানা যায় না। এটা এরকমভাবে একটা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে এই ধরনের বার, এমনকি যারা গোল্ডেন ভিসা থাকবে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, তাদের ক্ষেত্রে ফ্যামিলি আনা খুব ইজি। যারা হাই স্কিল ওয়ার্কার আসবে তাদের ক্ষেত্রে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে ভিন্নতা আছে। তো এক দেশে দুই নিয়ম এবং যে বিষয়টা তারা ইম্পোজ করেছে আসলে এটা চরম অযৌক্তিক। আমার কাছে যেটা মনে হয় যে এই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে বা রিগুমন্ত ফ্যামিলির ক্ষেত্রে এই বিষয়টা কিছুটা সহজ হবে। তো সুতরাং আগে থেকেই আপনারা প্যানিক হওয়ার কোনো কিছু নাই, অস্থির হওয়ার কোনো কিছু নাই। আমরা একটু সময় যেতে দেন, আশা করছি যে এই বিষয়টা থেকে আমরা কিছুটা স্বস্তি পেতে পারবো। কেননা হয়তোবা সরকার অন্য কিছু না করলে হয়তো রিগুমন্ত ফ্যামিলির ক্ষেত্রে কিছুটা পার্লামেন্টে সরে আসতে পারে এবং বামপন্থী দলগুলো এই বিষয়ে কিন্তু তারা অনেক বেশি প্রেশার দিবে। তো সুতরাং রিগুমন্ত ফ্যামিলি নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার দরকার নেই। এই জিনিসটা আসছে, আমরা পার্লামেন্টে আলোচনা দেখতে শুনি, আলোচনা শোনার পর তারপরে আমরা সামনের দিকে অগ্রসর হব। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আমি এই পর্তুগালে আমার 10 বছরের বেশি সময় ধরে আমি আছি পর্তুগালে, প্রায় 11 বছর। এই 11 বছরে আমি দেখেছি যে এই পর্তুগালের অভিবাসন আইন দেখা যায় প্রতি 2 বছর পরপরই পরিবর্তন হয়েছে এবং নাগরিকত্ব আইনে প্রায় 5 থেকে 6টি পরিবর্তন আমি ইতিমধ্যে দেখেছি। তো সুতরাং এত দুশ্চিন্তা নেওয়ার কোনো কিছু নাই যে এই পরিবর্তন হয়েছে যে সামনের দিকে আর কোনো পরিবর্তন হবে তা না। হ্যাঁ, হয়তো কিছু মানুষের জন্য একটু অসুবিধা হবে, অনেকে যারা এবছরের শেষেই 5 বছর হবে বা 2-1 মাসের মধ্যে 5 বছর হবে তাদের জন্য একটু জটিল পরিস্থিতি হয়ে যায়, বাট সবার জন্য আর না। তো সুতরাং আশা করছি আল্লাহ আপনাকে কোনোদিন ঠেকায় রাখবে না। এমনকি এই যে এটা এখন পরিবর্তন হয়েছে, আবার যে সামনে পরিবর্তন হবে তার কোনো বিষয় নেই। আশা করছি এই পরিবর্তনগুলো গ্র্যাজুয়ালি আসবে। হয়তো নতুন সরকার যদি আসে, এই সরকার যে খুব বেশি দিন টিকবে তা নয়, আমরা বুঝতে পারবো। হয়তো এই বাজেটের পর আমরা বুঝতে পারবো। এমনকি সংসদে এখন সোশ্যালিস্ট পার্টির যে নেতা রয়েছেন জোসে লুইস কার্নেরো, তিনি এখনো নির্বাচিত হননি দলের প্রধান হিসেবে। তো সেক্ষেত্রে তিনি যখন দলনেতা নির্বাচিত হবেন তখন কিন্তু আলোচনার পরিধি কিন্তু একটু ডিফারেন্ট হবে। তো এবং সামনের দিকে আমরা বুঝতে পারবো। এবং কি হয়তো এই বাজেটে এই বছর সরকার যাবে, কিন্তু আগামী বছর সরকার বাজেট পাশ করতে পারবে কিনা এটা নিয়েও কিন্তু অনেক সন্দেহ রয়েছে। কেননা এর মধ্যেই সরকারের সাথে কিন্তু বেশ কিছু জটিলতার সৃষ্টি হবে এবং কট্টর ডানপন্থী দল সেগা চাইবে তারা একটি নতুন নির্বাচন। এক্ষেত্রে সোশ্যালিস্ট পার্টিও তাদের পার্টি গুছানোর জন্য তাদের পরিকল্পনা গ্রহণ করেছে, তারা একটু সরকারকে কম চাপ দিবে, একটু দূরে দূরে থাকবে। তো সেক্ষেত্রে যদি 2 বছর মনে হচ্ছে এই সরকার হয়তো 2 বছর ক্ষমতায় থাকার একটা পসিবিলিটি আছে। তো এরপরে যদি একটা পরিবর্তন আসে, আমাদের ভাগ্য পরিবর্তন আসবে। সুতরাং আশা করছি এটা নিয়ে আপনারা মানে এমন বিষয়টা পদক্ষেপ নেবেন না, যাতে যেটা বলছিলাম যে আসলে একটা জটিল পরিস্থিতি, আমরা আমাদের যে ভাইরা মারা গেছেন, শুরুতে যেটা বলছিলাম যে প্রতি সপ্তাহে আমি মৃত্যুর খবর শুনতে পাচ্ছি, যে ভাইরা মারা যাচ্ছেন প্রত্যেকেরই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 99% হচ্ছে স্ট্রোক জনিত, অর্থাৎ যে কোনো তিনি ব্রেন স্ট্রোক করেছেন অথবা হার্টে স্ট্রোক করেছেন, যে কোনো একটা স্ট্রোক জনিত রোগ, অর্থাৎ অতিরিক্ত দুশ্চিন্তা থেকে কত বছর, 35 বছর, 26 বছর, 38 বছর, তার মৃত্যু যখন লেখা আছে তখন তিনি চলে গেছেন। কিন্তু এটাও কিন্তু ফ্যাক্টর যে আপনার জীবন যাপনটা আপনি কীভাবে নেবেন। তো সুতরাং প্লিজ ভাইরা দুশ্চিন্তা করবেন না, যা আছে ততদিন হবে, আমরা ফেস করবো। একই সময় এখানে এসেছি, এই আইন পরিবর্তন হয়, চেষ্টা করুন আজকের দিনটা আপনি বাঁচার জন্য। আজকে আপনার পরিবারের সাথে কথা বলুন, নিজে উত্তম থাকুন, আয় ইনকাম বাড়ানোর চেষ্টা করুন। এই যে দেখেন আরেকটা কথা যেটা বলবো যে অনেক ভাই দেশ ছাড়ার নোটিশ পেয়েছেন, অর্থাৎ তাদের এখনো residencard হাতে পায়নি, তাদের কথাটা একটু চিন্তা করুন। তাদের বিষয়টা অবশ্য বলছি এখনই, তাদের কি করতে হবে এই দেশ ছাড়ার নোটিশের ক্ষেত্রে। তো এই বিষয়গুলো চিন্তা করে আল্লাহর অনুগ্রহ কামনা করুন এবং আপনার হাতে যা আছে একটা residencard, এমন অনেকেরই আছে residencard নেই, 12 বছর 15 বছর হয়েছে, চেষ্টা করুন যে স্বাভাবিক জীবনযাপন করার জন্য। Let's see, আমরা সামনের দিকে দেখব। এদিকে যারা অপেক্ষা করছেন যে কাদের বাতিল করা হচ্ছে, ফাইল বাতিল করা হচ্ছে, অনেকে যোগাযোগ করছেন ভাই কি করবো। দেখুন দুইটা উপায় আছে, দুইটা উপায় আছে বলতে গেলে তারা বলছে কিন্তু আপনাকে হয়তো আইমাতে আপিল করতে হবে অথবা আপনাকে আপিল করতে হবে, কোর্টে যেতে হবে। একটা বিষয় বলি, আমার স্বল্প জ্ঞানে বলছি, আমি কোনো প্রথমেই বলছি আমি কোনো আইনজীবী বা সলিসিটর নই, আমি আমার যে অভিজ্ঞতার আলোকে আমি বিষয়গুলো উপস্থাপন করি, আপনারা একটু ব্যালেন্স চেক করে নেবেন যে কোর্ট হচ্ছে কিন্তু শেষ পর্যায়ে, অর্থাৎ কোর্টে যদি আপনি যান, কোনো কারণে যদি কোর্ট থেকে আপনাকে কোর্ট যদি রিজেক্ট করে তাহলে কিন্তু আর আপনার কোনো সুযোগ নেই, অর্থাৎ যে কোনোভাবেই তারা যেটা বলছে দেশ থেকে তারা ধরে পাঠিয়ে দিতে পারবে। কিন্তু আপনি যদি আইমার কাছে আপিল করেন, আপনার আপিলটা যদি প্রসেসে থাকে, অর্থাৎ আপনি আইমার কাছে আপিল করেছেন, আপনার আপিলটা যদি প্রসেসে থাকে, ফাইল যদি বাতিল না হয়, তাহলে কিন্তু আপনাকে পুলিশে অ্যারেস্ট করবে না এবং আপনাকে ডিপোর্টও করবে না। তো সুতরাং প্লিজ আপনারা যদি যেই যারাই পাবেন সরাসরি প্রথমে কোর্টে যাবেন না, চেষ্টা করবেন আইমাতে আপিল করার জন্য। তো আইমাতে আপিল কীভাবে করবেন এরও কিছু বিষয় আছে। যাদের বেশিরভাগ ক্ষেত্রে ফাইলগুলো দিচ্ছে সিসির জন্য দিচ্ছে, সিসির জন্য অনেকে টাকা পেমেন্ট করে, অনেকের হচ্ছে লিগেল এন্ট্রি বিষয় বা পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়, অনেকের ফাইল বাতিল করেছে, ঠিকমতো ডকুমেন্ট দিতে পারেন নাই বা ডকুমেন্টে কোনো কিছু ফালতা ছিল। তো বিশেষ করে যাদের সিসের আছে এবং হচ্ছে যে বা যেই ডকুমেন্টের এগেনিস্টে দিয়েছে, যদি আপনি সিসের জন্য দিয়ে থাকে আপনি আপনার সিসটা রিমুভ করার চেষ্টা করুন। ধরুন আপনার সিস আছে জার্মানিতে, আপনি জার্মানিতে অথরিটির কাছে সিস রিমুভের জন্য একটা রিকোয়েস্ট পাঠান, সেই জার্মান অথরিটি যদি আপনাকে রিপ্লাই দেয় তো দিল, না দিলে নাই। সেই সিস্টেম মুভের কপিটা এর আগেও বলেছি, সিস্টেম মুভ করার জন্য আপনি ইমেল দিয়েছিলেন, সেই ইমেলের কপিটা প্লাস হচ্ছে যে আপনি যে পর্তুগালে 3 বছর যাবত আছেন, আপনার যদি কোনো অ্যাক্টিভিটি থাকে, যদি কোনো সার্টিফিকেট থাকে, বা আপনি যে এই যে 3 বছর যাবত ট্যাক্স কন্ট্রিবিউশন করেছেন সেই ট্যাক্সের কপি, আরও যে অ্যাক্টিভিটি আছে, আপনি পর্তুগালে আছেন, আপনার পর্তুগালে বিভিন্ন জীবনযাপন মিলে আপনি এদেশে বসবাস করছেন, এই দেশের জন্য আছেন, আপনি প্রয়োজনে আপনি জার্মানির পুলিশ ক্লিয়ারেন্সের দিতে জমা দিতে পারেন, বা যদি পুলিশ ক্লিয়ারেন্স না পান আপনি লিখতে পারেন যে আমি পর্তুগালে এই 3 বছর যাবৎ বসবাস করছি, অনেকেরই 3 বছর বা 3 বছরের বেশিও আছে, অনেক 3 বছর বসবাস করছি, আমি শুধুমাত্র জার্মানি থেকে স্টুডেন্ট বিষয়ে এসেছিলাম, সেখানে পড়াশোনা কমপ্লিট করতে পারিনি, অথবা আমি জার্মানিতে অ্যাসাইলাম করেছিলাম, সেই অ্যাসাইলাম রিজেক্ট হয়েছে, সেই কারণে আমি পর্তুগালে সুযোগ থাকায় সেখানে চলে এসেছি, অথবা আমি পথে আসছিলাম জার্মানি হয়ে, সেক্ষেত্রে আমার ফাইলটা রিজেক্ট করেছে, তো সেই দৃষ্টিকোণ থেকে এমন পরিস্থিতিতে তারা আমাকে সিসে নাম দিয়ে দিয়েছে, আমি সিসে রিমুভ করার জন্য তাদের কাছে পাঠিয়েছি, আর আমি দেখেন আমি পর্তুগালে এইভাবে একদিন যাবৎ বসবাস করছি, আমাকে একটু মানবিক হিসেবে আমার রেসিডেন্ট কার্ডটা গ্রহণ করার জন্য আমি আবেদন করছি। এবং আপনারা যে প্রবলেমটা বলেছেন সিসের, আমি জার্মানিকে জানিয়েছি, জার্মানি আমাকে সিসটা রিমুভ করে দিলেই আমি আপনাদেরকে কপি দিব, অথবা আমি এই বিষয়টা জানতাম না যে এই আলোকে কিন্তু দিয়েছি। এই বিষয়গুলো আপনার অ্যাডভোকেটকে আপনি বুঝিয়ে বলবেন, বা বিভিন্ন অর্গানাইজেশন আছে, যেমন আমি যুক্ত আছি, আপনারা জানেন সলিডারিটি ইমিগ্রেন্টে, তাদের এখানে অনেক প্রেশার, আপনারা যেতে পারেন, ওখানেও যেতে পারেন, চাইলে আইনজীবী যেতে পারেন, বা আরও অনেক সলিসিটর আছে, বা অনেক আপনার অনেক কি বলে এটা বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, তাদের কাছে গিয়ে এই ফরম্যাটে আপনি একটা আপিল করেন, এই ফরম্যাটে আপিল করেন যে আপনার এই পরিস্থিতি আপনাকে তারা বিষয়টা কনসিডারেশনে নেয়। তো এটা দিয়ে আপনারা অপেক্ষা করতে থাকুন এবং কাজ করতে থাকুন, কাজ করতে থাকুন, অপেক্ষা করতে থাকুন। কেননা যে কোনোভাবে আইমও কিন্তু এর আগে বলেছে, আপনাদেরকে বলেছি, এক বিষয়টা অনেকে জানতে চান, এই কারণে বলি ভিডিওটা একটু শেয়ার করবেন, আপনাদের যাদের সমস্যা আছে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, তাহলে অনেক ভাই জানতে পারবে বিষয়টা। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি চেষ্টা করবেন যে এই সুন্দরভাবে আপিলটা করার জন্য, আপিল করে অপেক্ষা করুন, কাজ করতে থাকুন, অস্থির হবেন না, কারণ আপনার প্রসেসটা একটা ঝামেলার প্রসেস, এবং জানেন যে পর্তুগাল সহ বিভিন্ন বিভিন্ন দেশে এরকমভাবে একটা জট লেগে যায়। আশা করছি, আমরা আশা করছি হয়তো সরকার এই বিষয়টিকে নজর দিবেন, একটা মানবিক গ্রাউন্ডে ইতিপূর্বে যেরকমভাবে দিয়েছে হয়তো আপনাদের ফাইলগুলো তারা অনুমোদন দিয়ে দিবেন, কেননা তারা ইতিপূর্বে একটি ঘোষণা করে ফেলেছে সবাইকে দেশটার নোটিশ দিতে হবে, এমনকি পরবর্তীতে আইমও কিন্তু বলেছে আমরা কেস বাই কেস আমরা দেখব। তো যখন আপনি আপনার বিষয়টা তাদেরকে এক্সপ্লেন করে পাঠাবেন, তখন তারা আপনার বিষয়টা তাদেরকে এসে পর্যালোচনা করতেও সুবিধা হবে। আর আমরাও তো বিভিন্নভাবে চাচ্ছি, এখন যদি সব শেষে আপনাদেরকেও বলেছি, সবশেষে যদি তারা আমাদেরকে প্রতি কঠোর আচরণ তৈরি করে, আমাদের সেই সুযোগটা না দেয়, তাহলে হয়তো আমরা আবারও সেই প্রতিবাদের রাস্তায় নামবো এবং কি আমরা হয়তো আপনাদেরকে সবাইকে বলবো একসঙ্গে জড়ো হতে। তো আশা করছি আপাতত আপনারা আপিল করুন, আপিল করে জব করুন, অস্থির হয়ে লাভ নাই। এ বিষয়টা একটা লম্বা সময় নিতে হবে, মেন্টালি প্রিপারেশন নিন। আশা করছি আমরা সফল কাম হবই, কেননা আমরা এই দেশে কাজ করছি, এদেশের অর্থনীতিতে ভূমিকা রাখছি এবং আমরা সেই আমাদের একটা জীবনে একটা বড় সময় আমরা পার করেছি। সুতরাং আমাদেরকে এদেশের আমরা যাব না, এটা হচ্ছে আমাদের শেষ কথা। আমরা এদেশেই থাকবো, আমাদেরকে এদেশে নিয়মিত করতে হবে। আর আমরা এদেশে থাকলে আমাদেরকে অবশ্যই অবশ্যই সরকার নিয়মিত করে নিবে। তো যাই হোক ভাই, এই দুটো বিষয় আমি বলতে চেয়েছি, কেননা নানান জন আজকেও আমি চেয়েছিলাম না পর্তুগাল টুডেতে আসতে, কিন্তু তারপর আপনারা অনেকেই জানতে চেয়েছেন বা অনেকেই খুব অস্থিরতার কথা বলছেন এবং এরপরও আপনাদের অনেক প্রশ্ন থাকবে। আশা করছি সামনের দিকে আমরা সে বিষয়গুলো আলোচনা করার জন্য। তো আশা করছি বন্ধু সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সকলের জন্য মঙ্গল হবে। আপনার মতো হয়তো আরেক ভাই দুশ্চিন্তামুক্তভাবে আজকে রাতটা পার করতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।